আজ 29th November, মা নার্সিংহোম থেকে বাড়ি ফিরবে। ভোর 3:30 থেকে উঠে বাবার সমস্ত কাজ করে নিজের ঘরটা গুছিয়ে চান করে নিয়েছি। মাসি এসেছে হাতে ফুল নিয়ে হাসি মুখে। চান হয়ে গেছে, ভালো করে শ্যাম্পু করেছিলাম, চুলটাও শুকিয়ে নিলাম। এবার রান্নার দিকে এগোচ্ছি। চাল ধুয়ে প্রথমে ভাত বসিয়ে দিচ্ছি। মা আজকে ফিরবে তো, মা নিশ্চয়ই বেশি করে ভাত খাবে। ফ্রিজটাও খারাপ বলে আগে থেকে বেশি রান্না করেও রাখতে পারিনি, অতএব দিনেরটা দিনেই করতে হচ্ছে। দু ধরনের ডাল নিয়ে নিলাম। ডালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি প্রথমে। ডালটাই একটু চ্যাটি করে করব, মানে পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে সব কিছু কষিয়ে টষিয়ে করব, তাহলে বেশ ভালো লাগবে মায়ের খেতে। একটা বড় বেগুন আছে, সেটার অর্ধেকটা কেটে বেগুন ভাজা করব আর বাকি অর্ধেকটা বেগুন সেদ্ধ দেবো। ডাল সেদ্ধ করে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। এবার তেল ঢালতে গিয়ে দেখি তেল শেষ হয়ে গেছে, আবার তেল ভর্তি করলাম। তেলের মধ্যে এবারে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে কষালাম। বেশ ভালো করে কষানো হয়ে গেছে, এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ওদিকে বেগুনগুলো কেটে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে সর্ষের তেল ঢেলে বড় বড় বেগুন ভাজা করে নিলাম। আলু আর বেগুন সেদ্ধ ভাতের থেকে তুলে আলাদা করলাম। এটাকে ঘি দিয়ে মাখবো। এই ঘিটা না মায়ের হাতে করা, এই কদিন এই ঘিটা দিয়ে খেয়েছি আর মনে হয়েছে মাই যেন খাওয়াচ্ছে। আলু বেগুন ভাতে বেগুন ভাজা আর ডাল এই দিয়ে বাবাকে খেতে দিলাম, আমিও এগুলোই খাবো। সাথে বাবাকে একটু নুন দিলাম আর একটু ভেজা ন্যাপকিন। বাবার ঘরে গিয়ে বাবার খাটে খাবারটা দিয়ে এলাম, তারপরে আমিও খেয়ে নিলাম। ড্রেস পরে আমি রেডি। দিদুল, তোমার মেয়েকে আমি আনতে যাচ্ছি গো, তোমার মেয়ে ভালো হয়ে গেছে। গত কয়েকদিন কোনো ডাস্টিংই করতে পারিনি, এগুলো তো মা করে, কিন্তু এত ধুলো দেখলে মায়ের খারাপ লাগবে, ওই জন্য যতটুকু পাচ্ছি যাওয়ার আগে একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, এত গাড়ি ঘোড়া তো প্রচুর ধুলো জমে। আর আমি তো গত বেশ কিছু দিনই ঝাড়াঝাড়ি করতে পারিনি, দেখুন কত ধুলো। তৈরি হয়ে নিয়েছিলাম, এবারে বেরোবো, ঠিক তখনই আমার মনে হলো যে না, মায়ের জন্য একটু কিছু স্পেশাল করি। মা নার্সিংহোমে ভর্তি হওয়ার কিছুদিন আগেই এই বেড কভারটা কিনেছিলাম, ভাবলাম এটাকেই পাতি, তাহলে বেশ দেখতে ভালো লাগবে। চাদরটা পাততে গিয়ে দেখছি একটা স্টিকার লেগে আছে, এবার সেই স্টিকারটা খুলতে হবে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, কিছুতেই উঠছে না তো, জিদ্দি স্টিকার, ওই জন্যই তো স্টিকার না খুলেছে। এবার ঝটপট চাদরটা পেতে নিয়ে আমাকে বেরিয়ে পড়তে হবে। নার্সিংহোম থেকে কিন্তু দুবার অলরেডি ফোন এসে গেছে। মাটা আসলে আমার খুব গোছানি আর পরিষ্কার মানুষ তো, তাই জন্য একটু চেষ্টা করছি যাতে মায়ের মনটা ভালো লাগে। মা তো নার্সিংহোমের পোশাকটা পরে আছে, ওখান থেকে বেরিয়ে কি পরবে সেটার জন্য মায়ের একটা ম্যাক্সি ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি একটা লাল চাদর, ঠান্ডা তো পড়েই গেছে, ওই জন্য মাথা ঢাকার জন্য স্কার্ফ নিয়ে নিচ্ছি আর কাঁচের জলের বোতল। ব্যাস, ব্যাগ আমার রেডি। নিজেও গায়ে হালকা পাতলা একটা কোট টাইপের গায়ে দিয়ে দিচ্ছি যাতে ঠান্ডাটা না লাগে, আর মাথাতেও একটা পাতলা স্কার্ফ জড়িয়ে নেব, আমার আবার কানেও খুব ঠান্ডা লাগে। মোটামুটি সব প্রয়োজনীয় জিনিসই নিয়ে নিয়েছি, এবার I am ready to go. ঘর তোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আমি নিজেও ভালোভাবে তৈরি হয়ে নিচ্ছি। না দেখে কিন্তু বোঝা যাচ্ছে না দুদিন জ্বর হয়েছিল বলে, একদম ফিট অ্যান্ড ফাইন লাগছে।
চট করে একটু ঠাকুর প্রণাম করে নিই। ও গনু, মাকে আনতে যাচ্ছি। শিব ঠাকুর, মাকে আনতে যাচ্ছি। গোপাল, আরে ছোট্ট গোপালের মুকুটটাই পড়ে গেছে। ও রাতে আসলে ওদেরকে পাশে নিয়ে শুয়েছিলাম তো, তখনই খুলে গেছে। মিষ্টি মা লক্ষ্মী আর আমার জগন্নাথ, সবাইকে আমার প্রাণ ভরা প্রণাম। তোমাদের সকলের আশীর্বাদে আমার মা আজকে সুস্থভাবে বাড়ি ফিরছে। মাকে যেন ভালোভাবে বাড়ি আনতে পারি ঠাকুর।
ফাইনালি মাকে আনতে যাচ্ছি। শরীরটা খারাপও লাগছে, কিন্তু মনটা খুব ভালো লাগছে। বাই।
বেরোনোর আগে ডাবল চেক করে নিচ্ছি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং গোছানো আছে। মাকে আগে ঘরে ঢোকাবো। সবই খারাপ হয়ে যাচ্ছে যখন ঘড়িটাই বা পেছোয় কেন, এও খারাপ হয়ে বন্ধ হয়ে গেছে। বাইরে টাইরে সব কিছু কিন্তু আমি জায়গার জিনিস জায়গায় রেখেছি। বাবাকে এবারে বলে যাচ্ছি, বাবাকে একটু খেতে দিয়ে গেলাম। গুরুকে একটু প্রণাম করে যাই। গুরু আমি আসছি গো। সদ্গুরু আমার সাথে ছিলেন বলেই আমার এই পুরো জার্নিটা এত সুন্দরভাবে হয়েছে। সব সময় আমার সাথে থেকো গুরু, তুমি না থাকলে আমি পারতামই না। তোমার থেকে শক্তি পেয়েছি, দিদুলের থেকে শক্তি পেয়েছি, গনুর থেকে শক্তি পেয়েছি। Thank you, thank you, thank you. মা নার্সিংহোমে ভর্তি হওয়ার কিছুদিন আগে এই চটিটা কিনেছি। এটা সেই নরম নরম চটি, যেটা পরলে পায়ে খুব আরাম লাগে। মা বলে গেছিল তুই এই চটিটা কয়েকদিন পরে একটু আলগা করে রাখবি। আমি কালকে আর আজকে একটুখানি পরেছি।
এখন যাচ্ছি।
আচ্ছা, সাবধানে নিয়ে এসো।
হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকে দেখা হবে।
আচ্ছা, টাটা।
ঠিক আছে মা, এসো। ঠিক আছে।
আমিও ঘর থেকে বেরিয়েছি যখন, পাশের বাড়ির মাসিও তখন বেরিয়েছে, আমাকে টাটা করে দিল। তাই
আনতে যাচ্ছি।
রাস্তায় জ্যামের মধ্যে আটকে ছিলাম, তখন একটা অ্যাম্বুলেন্স পাশ দিয়ে যাচ্ছিল। কীরকম লাগে না এই আওয়াজটা। কোনো এক অজানা ব্যক্তির সুস্থতা কামনা করে আবার এগোলাম। 11:30টায় মেট্রোয় উঠলাম। মেট্রো মোটামুটি ফাঁকাই ছিল। 12টা নাগাদ পৌঁছে গেলাম ডেস্টিনেশনে। 4 নম্বর গেট থেকে এটাই আমার শেষ নামা। এরপরে 6-7 মিনিট হেঁটে নার্সিংহোমে পৌঁছে গেলাম। খানিকক্ষণ রিসেপশনে বসার পরে লিফটে করে এবারে ওপরে উঠতে হবে। লিফটটা বন্ধ করলাম। এই সেই সিঁড়ি, কতবার ওপর নিচ করতে হয়েছে এটা দিয়ে গত কয়েকদিন। লিফট যেই বন্ধ হলো, আবার লিফটে আমি একা। পুরো জার্নিটাতেই আমি একা, কিন্তু আমার ভয়ও করেনি, আমার কোনো দুশ্চিন্তাও হয়নি।
আস্তে আস্তে আস্তে।
এই যে ম্যাডাম নিজে থেকেই তরবর করে উঠে বসে পড়ছেন। আসার সময় গাড়িটাতেও কিন্তু গনু, রাধাকৃষ্ণ আর জগন্নাথ ছিল। কি বলেছিলাম না, সবাই আছে সাথে, আমি একা নই। ছোট বাচ্চার মতো কোলে মাথা দিয়ে মাকে শুইয়ে দিয়েছি আর সাঁই সাঁই করে গাড়ি এগোচ্ছে মা ফ্লাইওভার ধরে। 5 দিন আগে মাকে নিয়ে মা ফ্লাইওভারের ওপর দিয়ে এসেছিলাম, আবার মাকে নিয়ে মা ফ্লাইওভারের ওপর দিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছবো, কি ভালো লাগছে। ঘরে ঢুকেই মাকে বললাম তুমি আস্তে আস্তে এসো, আমি তোমার রিয়াকশানটা রেকর্ড করব। ঘরে ঢুকেই তোমার কীরকম লাগে সেটা আমি ধরে রাখবো। অপারেশন হয়েছে, মায়ের চলতে অসুবিধা হচ্ছে, কিন্তু মায়ের মনটা খুব আনন্দে ভরা। সব কিছু দেখে শুনে তার খুব ভালো লেগেছে। দেখুন মুখখানা কেমন হাসি হাসি।
Welcome home. এর বেশি কিছু করতে পারিনি।
তারপরে রান্নাঘরে গিয়ে ওই যে ডালটা করেছিলাম না চ্যাটি মতো, সেইটা একটুখানি বাটিতে নিয়ে মাকে 3-4 চামচ খাওয়ালাম। ওটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। মায়ের খেয়ে ভীষণ ভালো লেগেছে। আমি রান্নার চ্যানেলে একদিন শেয়ার করব রেসিপিটা। গত 5-6 দিন ধরে যা যাচ্ছে, তার উপরে দুদিন জ্বর ছিল আমার, তাও মাকে হাসি খুশি দেখে সব চিন্তা চলে গেল। মাকে চেঞ্জ করিয়ে রেস্ট নিতে বললাম। নার্সিংহোমে যাওয়ার আগে 4টে পাবদা মাছ কিনেছিলাম, সেগুলোকে ভেজে একটু ঝাল ঝাল ঝোল করে দিলাম। সাথে আলু ভাতে করলাম, নুন লঙ্কা আর সর্ষের তেল মেখে বাবাকে আলু ভাতে দিয়ে প্রথম পাতে আর পরের পাতে পাবদা মাছের ঝোল দিয়ে প্রথমে খেতে দিয়ে দিলাম। এবার মাকে একটা কাঁচের থালায় ভাত, আলু ভাতে, বেগুন ভাজা, ডাল আর পাবদা মাছের ঝোল দিয়ে ভালো করে সাজিয়ে খেতে দিলাম। আমি বলেছিলাম বিছানায় দেবো, কিন্তু তিনি তো টেবিলেই খাবেন। খেতে বসে মা আমায় দিল সবচেয়ে বড় পুরস্কার।
আমি আমার জীবনের একটা দিনও মাকে ছাড়া থাকলাম না। আমি একদিনের জন্য মাতৃহীনা হইনি।
মানে?
এটা খেতে গিয়ে সেটা মনে হচ্ছে, মনে হচ্ছে যেন গরমের দিনে বাইরের থেকে এসেছি আমি, তুই আমাকে এক গ্লাস শরবত দিচ্ছিস, ভাত দিয়েছিস মনে হচ্ছে না। এত তৃপ্তি এই রান্নাটার, এই খাওয়াটাতে,
আচ্ছা।
এতটা তৃপ্তি।